বলবো পারিবারিক শিক্ষা নিয়ে। আপনার সন্তানকে পরিবার থেকেই কিছু গুড ম্যানার্স শেখাবেন, কিছু ভালো ব্যবহার শেখাবেন। তাকে বড়দের সাথে কেমন ব্যবহার করতে হবে, ছোটদের সাথে কেমন ব্যবহার করতে হবে, বড়দেরকে দেখলে সালাম দিয়ে কথা বলা এবং তাদেরকে অসম্মান না করা, তাদেরকে ইগনোর না করা, ছোটদেরকে স্নেহ করা এবং কথায় কথায় মুখে মুখে তর্ক না করা, বাজে কোনো ব্যবহার না করা, এই জিনিসগুলো কিন্তু পরিবার থেকে শেখাতে হবে। আমরা যদি ছোটোবেলা থেকে আমাদের বাচ্চাদেরকে এই শিক্ষাগুলো না দিতে পারি, তাহলে আমাদের বাচ্চারা কখনোই জানবে না যে বড়দেরকে সালাম দিয়ে কথা বলতে হয়, বড়দেরকে দেখলে চেয়ার ছেড়ে দিতে হয়। দেখা গেলো কোনো একটা ছোটো বাচ্চা বসে আছে, অথচ একজন মুরব্বী দাঁড়িয়ে আছে পাশে, বয়সে যিনি অনেক সিনিয়র। তো জিনিসটা দেখতে অশোভন লাগে না? আমরা যদি আমাদের বাচ্চাদেরকে এইভাবে গড়ে তুলি যে তুমি যদি কখনো কোনো বয়োজ্যেষ্ঠ দেখো, তার জন্য তুমি তোমার চেয়ারটা ছেড়ে দিবে, তুমি ছোট মানুষ। এখন যদি আমরা বাচ্চাদেরকে এভাবে না শেখাই, তাহলে আমাদের বাচ্চারা কিন্তু এভাবে বসেই থাকবে এবং সিনিয়র পার্সনকে সম্মান করাটা শিখবে না। সো পরিবার থেকেই কিন্তু সিনিয়র পার্সনকে সম্মান করাটা শেখাতে হবে এবং ছোটোদেরকে স্নেহ করা, ছোটোদেরকে আদর করা, ভালো ব্যবহার করা এবং পচা খারাপ ভাষায় কথা না বলা। অনেক সময় দেখা যাচ্ছে যে পরিবারেই কিন্তু অনেক বাজে ভাষায় কথা বলে, সেই বাজে ভাষায় কথাগুলো কিন্তু আমাদের বাচ্চারা শিখে যাচ্ছে এবং শিখে গিয়ে সেই কথাগুলো কিন্তু বাহিরে তারা আলোচনা করছে, কারণ তার পরিবারে আছে এরকম বাজে ভাষায় কথা বলে বা তার পারিপার্শ্বিক অবস্থাটা এরকম যে সেখানে সবাই খুব রুডো, খুব বাজে ভাষায় কথা বলে, সেখান থেকে কিন্তু সেগুলো শিখেছে। তো ছোটো বাচ্চাটার কিন্তু দোষ না। তো পারিবারিক শিক্ষা হচ্ছে এটা যে আমরা আমাদের বাচ্চাদের সাথে অনেক ভালোভাবে কথা বলবো। আমরা যদি আমাদের বাচ্চাদের সাথে ভালো করে কথা বলি, তাহলে আমাদের বাচ্চারা বুঝবে যে আসলে এইভাবে কথা বলতে হয়। আমরা যদি আমাদের বাচ্চাদের সাথে দুর্ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, পচা করে কথা বলি, তাহলে আমাদের বাচ্চাটা কিন্তু আমাদের কাছ থেকে পচা করে কথা বলা শিখবে এবং বাইরে গিয়ে সে কিন্তু অন্যদের সাথে এরকম দুর্ব্যবহার করবে এবং পচা করে কথা বলবে এবং বড়দেরকে অসম্মান করবে এবং বড়দের সাথে খুব বাজে ভাষায় কথা বলবে। সো এই গুড ম্যানার্সগুলো কিন্তু আমাদেরকে বাচ্চাদেরকে শেখাতে হবে। পারিবারিক শিক্ষা হচ্ছে এটাই। তো আপনি যদি পরিবার থেকে ছোটোবেলা থেকে যদি আপনার বাচ্চাকে শেখান যে বড়দের দেখলে সালাম দিয়ে, রাস্তায় দেখলে সালাম দিয়ে কথা বলবে, চেয়ারে বসে থাকলে চেয়ারটা ছেড়ে দেওয়া, বড়দেরকে সম্মান করা, বড়রা কোনো কথা বললে সেই কথাগুলো ভালো করে শোনা এবং বড়দের সাথে মুখে মুখে তর্ক না করা, ছোটোদেরকে আদর করা, এই ম্যানারগুলো শেখাতে হবে। তো আমরা যদি এই ম্যানারগুলো শেখাতে না পারি, তাহলে কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু বড়দেরকে সম্মান করা শিখবে না। এখন দেখা গেলো আমি প্যারেন্টস, আমি যদি আমার বয়োজ্যেষ্ঠ যে আছে তার সাথে খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি, তার সাথে উচ্চস্বরে কথা বলি, তো আমার বাচ্চা কিন্তু আমাকে দেখে সেটা শিখবে। সো বাচ্চাদের সামনে কখনোই এই কাজ করবেন না। বাচ্চাদের সামনে আপনি যদি অন্য একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে অসম্মান করেন, তাহলে আপনার বাচ্চাটা কিন্তু আপনার কাছ থেকে শিখে যাবে যে বয়োজ্যেষ্ঠদের অসম্মান করতে হয়। সো বাচ্চাদেরকে কিন্তু এই জিনিসটা বাচ্চাদের সামনে করা যাবে না এবং বাচ্চাদেরকে পরিবার থেকেই শেখাতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে এবং ছোটদেরকে আদর স্নেহ করতে হবে, কার সাথে কী ব্যবহার করতে হবে, কেমন ব্যবহার করতে হবে, এই জিনিসগুলো বাচ্চাদেরকে শেখাতে হবে। যদি আপনি এই জিনিসগুলো বাচ্চাদেরকে শেখাতে পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা সত্যিকারের মানুষ হয়ে গড়ে উঠবে। চলুন আজ থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে পারিবারিক শিক্ষা, মানে পরিবার থেকে কিছু কিছু মোরাল, কিছু কিছু ম্যানার শেখাই যে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, বড়দের সাথে কীভাবে সম্মান করতে হয়, ছোটদেরকে কীভাবে স্নেহ করতে হয়। এই জিনিসগুলো যদি আমরা শেখাই, তাহলে আমাদের বাচ্চারা সত্যিকারের ভালো মানুষ হয়ে গড়ে উঠবে। সবার জন্য শুভকামনা।